প্রিয় বন্ধুরা, আপনাকে মাঝে আমি না আয়া পারলাম না, কি করবাম না আয়া, ভাবলাম যে একটা ভিডিও বানায় লাই। এই ভিডিওটার মাধ্যমে আপনাকে মাঝে চইলাই দুই একটা কথা কই, দিলে শান্তি লাগবো, আপনাকেও দিলে শান্তি লাগবো, ভাল লাগবো। এত গরমের মাঝে একটু আনন্দ বিনোদন যদি না পাই তাহলে কি হয়? এই জন্য একটু শান্তি নিলাম আর কি, আনন্দ বিনোদন ভালো লাগা। এই যে দেখতাছেন আপনারা যে আমি একটা জমির পাশে বয়ে লইছি, এই জমিটার মধ্যে কিন্তু পানি আছে না, দিতাছে ডিপ কল দেয়। এই ডিপ কলের পানি এই যে ক্ষেতের মাঝে যে ঢুকতাছে, দেখুন যে আপনারা যে পানি কিন্তু আস্তে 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 কইরা কইরা মনে করেন যে পুরা ক্ষেতের মধ্যে সত্তাছে আর সত্তাছে। এই যে পানি বাইরে দিছে ডিপ কল দিয়ে একটা ওই যে একটা ক্ষেতের মধ্যে পানিগুলো যাইতেছে, কত ভাল লাগতেছে না এই সিনারিটা, এই দৃশ্যটা, এই যে এই মুহূর্তটা আমার আমার ভাল লাগতেছে, আপনাদেরও ভাল লাগতেছে। তো আসলে কি ভালো লাগার বিষয় ভালো লাগারই তো কথা, খারাপ লাগার তো কোনো কথা না। তো আপনারা এই মধ্যে একটা আমি কথা কয়ে লাই, কি করবেন, এই যে ওই ব্যাট কইরা আর সেট কইরা মনে হয় একটা ক্লিপ মাইরা লাইবেন, ক্লিপ ক্লিপ মাইরা মনে করেন যে সাবস্ক্রাইব করে লাবেন, তাই ইউটিউবে আসেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সব কইরা লাইবেন একবারে। তো এই যে দেখুন যে মানে এই যে আশপাশে মানে।